প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এরিয়া গরুর প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে বেল বাটনটা অন করে রাখুন, পরবর্তী ভিডিও পেতে সহযোগিতা হবে। সে দর্শক, এখানে একটা ফ্রিজিয়ামের এরিয়া গরু, বড় ধরনের গরু। দেখি গরুটা আমি ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি। এই যে দেখুন ফ্রিজিয়ামের গরু, এরে গরু দেখেন লম্বা কি পরিমাণ, গোটে লম্বা কি পরিমাণ, দেখুন ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি। আর সে দর্শক আপনারা কমপ্লেন করেন যে বড় গরু ফুল গরু দেখতে পারেন না, যার জন্য যে ফুল গরু দেখাবার আবারও চেষ্টা করতেছি। চাচা মুখে বিড়ি সালাম দিলাম না ভাই, মাইন্ড করেন না। এটা গরু বয়স কি বা?
দুই দাঁত বাবা,
দুই দাঁত। এটা ফ্রিজিয়ান তাই না?
ফ্রিজিয়ান।
এটা মাংস কত কেজি হবে?
মাংস হবে নাহলে তো
6 মণ।
হ্যাঁ,
800 কেজি পার হবে,
800 লাইভ ওয়েট না? তো দর্শক শুনলেন, গরুটা লাইভ ওয়েট 800 কেজি হবে। এটা আপনারা 60% বা 60% ইনক্লুড করে মাংসটা বের করে নেবেন।
800 কেজি হবে।
তো এটার দাম কত রাখছেন বা?
2,60,000 বাবা, 2,60,000।
3,60,000। 2,60,000। কত হলে বিক্রি হবে?
দিব হয়তো 10-20 হাজার কম বেশি এই।
নাম বলেন, 2 লাখ কত হলে বিক্রি হবে? 2,10,000। এর নিচে হয় না?
না।
হবে তো আশাবাদী নাকি?
দেখা যাক আল্লাহর রহমত।
আচ্ছা, সে দশ শুনলেন, এই গরুটা 2,10,000 টাকা হলে বিক্রি হবে। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। এখানে একটা ভালো মানের দেশি গরু আমি দেখাবার চেষ্টা করতেছি। এই যে দূর থেকে কাছে যাওয়া মুশকিল, সে দর্শক এগুলো গরুর কাছে যাওয়া মুশকিল, কোন দিক দিয়ে লাথি মারে, কোন দিক দিয়ে ঘুঁতে মারে। এই যে আমি দেখাবার চেষ্টা করছি, ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি। এই যে ফুল গরুটা। ভাইয়া ভালো আছেন না? এটা গরু দেশি গরু না?
সায়াল গরু, সায়াল গরু, সায়াল
সাইবাল গরু, সাইবাল।
সাইয়াল না? আচ্ছা, এটা বয়স কি?
ওয়াদার
অদাঁত।
ওয়াদাত। আচ্ছা, ওয়াদাত গরু এটা, মাশাল্লাহ মাশাল্লাহ। মা দর্শক, এই যে একটু আগে বললাম যেটা, যে এখানে ঢোকাই মুশকিল, এরা খুব ঘুতাঘুতি করে। হ্যাঁ হ্যাঁ, খালি ঘুতাঘুতি করে, আমি একদিন ধরাই গেছিলাম। আর এটার দাম কত রাখছেন?
1,25,000।
1,25,000। কত হলে বিক্রি হবে?
20 হলে হবে, 20 16।
20 হলে না? শুধু দর্শক একটু আগে আমি বলছি যে আরে হাটিতে ভিডিও করা খুব মুশকিল, এরা খুব ঘুতাঘুতি করে, তার প্রমাণ সাথেই দেখলেন।
হাড্ডি সার গরু তো।
হ্যাঁ আচ্ছা, ভালো আছেন না বা? এটা কি ক্রস নাকি?
হ্যাঁ, ক্রস।
ক্রস। সে দর্শক এখানে একটা ক্রসের এটা গরু আছে, আমি গোটা ভিডিও ফুল ভিডিও দেখাবার চেষ্টা করছি। দেখুন এটা গরু ফুল ভিডিও দেখাবার চেষ্টা করছি।
এই যে এটা ক্রোসের এরে গরু। চাচা ভালো আছেন না বা?
ভালো।
এটা গরু দাঁতিছে?
দু দাঁত।
দুই দাঁত। দরদাম কিরকম গরুটার?
দর দাম?
হ্যাঁ,
দর দাম চাওয়া দাম বিক্রি দাম ভিন্ন নয়।
বিক্রিটা বলেন, চাওয়ার দরকার নেই, আমি তো ক্যামেরা করতেছি না, যেটা বিক্রি হবে সেটাই বলেন।
ওবা 42 চাই।
1,42,000।
হ্যাঁ, 32 হলে দেওয়া যাবে।
32 দেওয়া যাবে। কিন্তু শুনলেন উনি 1,42,000 চাওয়া দাম, বেচা দাম 1,32,000। আচ্ছা দেখেন যদি বাজারে হয়। চাচা, ও চাচা ভালো আছেন বা? গরু শক্ত করে ধরেন বা, আরে ঘুতে ঘুতি করতেছে। হ্যাঁ, এটা তো বিপদ। হ্যাঁ চাচা, আপনার চাচা শেষ বয়সে ফেসবুকে উঠবে। হ্যাঁ হ্যাঁ, চাচা শেষ বয়সে ফেসবুকে উঠবেন বা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক গোটা ফুল ভিডিও দেখাবার চেষ্টা করলাম। এদের সামনে থাকাও বড় মুশকিল, ঘুতে ঘুতি করে।
না না না, ঘুরতে পারবে না বাবা, বয়স অর্থাৎ না বাবা, বেশি।
হ্যাঁ চাচা, এটা বয়স কি বা? বয়স হয়নি না? এটা কি দেশি গরু? হ্যাঁ, এদিকে তাকান, দেশি গরু।
কোন বাবা
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 130।
130। কত হলে বিক্রি হবে?
কোন বাবা?
আমি 20। সেই দর্শক শুনলেন 1,20,000 হলে যে এই গরুটা, আবার ফুল গরুটা দেখালাম, 1,20,000 হলে বিক্রি হবে। ভাই আপনার কি অবস্থা? দরদাম করে
কয় 15 কয় 16 কয়
15 কয় 16 কয়, কত হলে বিক্রি হবে?
35।
35 না? সেই দর্শক এখানে এই গরুটা দেখুন, ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি। এরা খুব দুষ্ট প্রকৃতির গরু, এরা মানুষকে আঘাত করার চেষ্টা করে। এই যে 1,35,000 হলে বিক্রি হবে।
তাই যেন কিছু যদি কম হয় দেবো।
আচ্ছা, কিছু কম হলেও দেবে। সেই দর্শক গরুটা 10-15 দাম করে 1,35,000 বা 30 হলে দিয়ে দেবে। এখানে আমার এক মুরব্বী খুব কষ্ট করে দাঁড়িয়ে আছে, কষ্ট মনে দেখি গরুটা দেখাই। হ্যাঁ,
দাঁত হয়েছে, দাঁত হয়েছে।
গরুটা দাঁত এখনো হয়নি, এই যে দেখাচ্ছি।
বাজার হলে হবে।
আপনারা নেবেন গরু?
হ্যাঁ,
কত দাম করলেন?
উনি 1,15,000 চাইছে,
1,15,000 চাইছে। আপনি কত দাম করছেন?
আমি ভাঙিবা করছি 1 লাখ।
1 লাখ ভাঙতে বলছেন। আপনার নিয়ত কি চাচা?
বলুক দেখি আমার চাচারা কয় টাকা বলে।
আপনার নিয়ত নাই?
ও আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আপনার নিয়ত কি? বিক্রি করবেন?
এলা গরু আমরা বিক্রি হয়ে নিয়েছি, বিক্রি হয়ে যাবোই তো।
আচ্ছা আচ্ছা চাচা, উনি এখনো নিয়ত ঠিক করেননি কত হলে বিক্রি হবে। দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই ষাঁড় গরুর প্রতিবেদনগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে আপনারা কমপ্লেন করেন যে গরুর ফুল ভিডিও দেখা যায় না, সেটাই আমি দেখাবার চেষ্টা করছি। এই যে ফুল গরুগুলো, এই যে ফুল গরু দেখাবার চেষ্টা করছি।
চাচা ভালো আছেন না?
আসিবা।
এটা গরুকে দাঁত হিসেবে বা?
দাঁত বা দুই দাঁত।
দুই দাঁত, দেশি গরু না?
দেশি করে।
দাম কত এটার?
চা হচ্ছে 90।
90। বেচা দাম?
85 চাওয়া দাম।
85 হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ,
85 হবে তো?
85 হবে না, কম হবে।
কম হবে। আচ্ছা, কেউ তাহলে শুনলেন 85-র কম হলে উনি গরুটা ছেড়ে দেবে। আবারও বলছি, এই গরু হাট, এই এরিয়া হাটে চলা বড় মুশকিল, এরা আঘাত করার চেষ্টা করে। এখানে একটা ভালো মানের গরু, বা যারা কষ্ট করে পারছে তারা যেন নিজের দামটা পায় বাজার মোতাবেক। এই যে ফুল গরুটা আমি দেখাবার চেষ্টা করতেছি। এই যে প্রিয় দর্শক দেখুন ফুল গরুটা। চাচা ভালো আছেন? এটা বাড়ির গরু না ব্যবসার গরু? বা ব্যবসার গরু, ব্যবসার গরু। হ্যাঁ, তো এটা দাঁতে নিয়ে এখনো না? এটা কি সাইয়াল না? এটা দাম কত রাখছেন?
দাম যাওয়া 120।
120। বেচা?
তো 10-12 আইলে।
সে দর্শক শুনলেন, ওনার এদিকে তাকান, 1 লাখ 10 20 10 হাজার হলে বিক্রি করবে। শুনলেন, 1,10,000 হলে বিক্রি করবে। এখানে একটা শিঙাওয়ালা দেশি গরু, সম্ভবত দেশি না চাচা? না মিক্স আছে?
দেশি গো।
দেশি না? এই যে ফুল গরু দেখাবার চেষ্টা করতেছি। এখানে আবার আরেকটা ঝামেলা ঢুকে গেল। এখানে দাঁড়াবেন চাচা, এখানে দাঁড়াবেন। একটু সময় লাগলো দর্শক গরু দেখাইতে, আরেকটা গরু ঢুকে গেছিল। ফুল গরু বার দেখাবার চেষ্টা করতেছে। এই যে। তো চাচা, এটা গরু বয়স কি বা?
দুই দাঁত, দুই দাঁত।
গরুটা দর্শক, এই যে ফুল গরু দেখাবার চেষ্টা করলাম। গরুটার দুই দাঁতের গরু। তো এটা দাম কত চাচা? এদিকে
দাম চাওয়া 110।
110। কত হলে বিক্রি হবে?
100 হলে বিক্রি হবে।
100। সেই দর্শক 100 হলে বিক্রি হবে। এ পাশে আর একটা গরু দেখাবার চেষ্টা করতেছি, ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখুন, এই যে দেখি ভাই কত দাম চায় এবং কত দাম করলো, কত দামে বিক্রি করবে গরুটা, আমি দেখাবার চেষ্টা করছি। চাচা ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি দেশি গরু?
হ্যাঁ, শাহিওয়ালের।
সাহেল মিক্স আছে না?
হ্যাঁ, মিক্স আছে।
এটা বয়স কি?
বয়স হলো দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
চাইতেছি 1,05,000।
5। কত হলে বিক্রি হবে?
95 96
95 ছিলাম, দরদাম করতেছে।
বলতেছি।
ঠিক আছে, আমি দোয়া করি যেন আপনি নিজের দামটা পান।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে একটা গরু দেখতেছি, এটা কি সাইয়াল না মিক্স?
না, এটা দেশি মিক্স।
দেশি না? সে দর্শক এখানে একটা দেশি গরু দেখাচ্ছে, আমি ফুল বডির দেখাচ্ছি গরুটার। ঠিক আছে একটু। সেই দর্শক ফুল গরু দেখাবার চেষ্টা করতেছি। এই যে ফুল গরু।
সবে মাথাতে নেওয়া আছে।
চাচা ভালো আছেন না? এটা তাহলে দেশি গরু তাই না?
দেশি গরু।
এটা বয়স হয়নি তো না?
এটা বয়স হয়েছে দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। এটার দাম কত রাখছেন?
এটার দাম 85 করছে এখন।
85 চাচ্ছেন না করছে?
করছে দাম।
কত হলে বিক্রি হবে?
বিক্রি আর কিছু আগে গেলে বিক্রি হবে।
সে শুনলেন গরুটা 85 দাম করতেছে, আর কিছু এগেলেই ওনারা দিয়ে দেবে। আচ্ছা আপনারা চেষ্টা করেন দেখুন। চাচা ভালো আছেন তো না? এটা দেশি গরু না বা? দেশি গরু। এই ছোট গরু দুইজন ধরা লাগতেছে। হ্যাঁ তাই?
শক্তিশালী গরু একাধারে হবে।
ও হ্যাঁ, তাও তো ঠিক। না আমি তো একদিন আঘাতই পাইছিলাম। সে দর্শক এই যে গোটা ফুল ভিডিও আপনাদের দেখালাম, দেখি ওনারা কত দামে গোটা বিক্রি করবে। ছোট সাইজের হলে দেশি গরু, দেশি গরুর মজাই আলাদা। হ্যাঁ হ্যাঁ। চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কি দেশি গরু না?
দেশি।
এটা কি দাঁত হয়েছে?
না, এখনো দাঁত হয়নি, হয়তো 6 মাসের ভিতর হয়ে যাবে।
হ্যাঁ। এটা দাম কত চাচ্ছেন?
দাম 75 চাচ্ছি, 70 হলে বেচা কিনা হবে।
আচ্ছা 70। 70 শুনলেন, 70 হলেই বেচা বিক্রি হবে। আমি ভিডিওটা আর লম্বা করবো না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো, কারণ এখানে খালি ঘুতাঘুতি, এখানে শুধু ঘুতাঘুতি। চাচা ভালো আছেন না? এটা কি সায়াল গরু?
আলহামদুলিল্লাহ। সায়াল না, সায়ালের ভাগ আছে।
সায়ালের ভাগ আছে না? চাচা ভালো না? এটা কি দেশি গরু? দেশি না? এটা দাঁতই নিবা না? আচ্ছা
কিন নিলে
এখনো দাঁতেনি না? আচ্ছা আচ্ছা। সুই দর্শক, এই গরুটা এখনো দাঁতেনি, সায়ালের ভাগ আছে। হ্যাঁ এই যে ফুল গরুটা, তো এটার দাম কি বা?
ও দাম 62 করছে।
62 করছে। আপনার বেচা দাম?
বেচা আমার 75 যাচ্ছি না বাবা, 70 72 হলে
সে দর্শক উনি বললে গরুটা 70-72 হলেই বিক্রি হবে, আশাবাদী নাকি? আচ্ছা আপনার কি অবস্থা চাচা? ভালো? আচ্ছা এটা গরু বয়স কি বা? 8 মাস। আচ্ছা বয়স 8 মাস, দাঁতে নেই এখন তাই না? এটা দেশি না? সে দর্শক এই যে এখানে একটু স্পেস কম, ভালোভাবে করে দেখাবার পারতেছি না, যতদূর পারি আমি চেষ্টা করি দেখাবার। এই যে চাচা এটা কি দেশি গরু? দেশি গরু?
হাত উঠেও তো।
সেই দর্শক এনারা দরদামের মধ্যে চলে গেছে। তো যাই হোক গরুটা দেখাবার চেষ্টা করলাম, দরদামটা দেখাবার পারলাম না। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই ভিডিওটা ধারণ করা। এই যে হাটের এরিয়াটা আমি দেখাচ্ছি দেখেন। এই হাটটা বিভিন্নভাবে বিভক্ত, বিভিন্ন দলে বা ভাবে বিভক্ত। এরে গরু, গাভীন গরু, দুধের গরু, দুধ ছাড়া গরু, ছোট সায়ল গরু, ছোট সায়ল বাছুর, ক্রোসের বাছুর, ক্রোসের বকনা, বড় বাছুর, বিভিন্ন সাইড ভাগ করা করা আছে। শুধু দর্শক, ভিডিওটা লম্বা হয়ে গেল। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা দিন শেষে একটা ভালো কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।